গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে কাউকে ছাড় দেয়া হবে না, এমনকি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয় আমরা তাকে ছেড়ে কথা বলবো না বলে মন্তব্য করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। শনিবার রাজশাহী শিল্পকলা একাডেমিতে জুলাই অভ্যুত্থানে রাজশাহী বিভাগে নিহত পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শুধু বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ অন্তর্বর্তী সরকার সবাইকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আমরা কারো অন্ধ দালাল না, আমরা কোনো ক্ষমতা পিপাসু না। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ এই অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, এমনকি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয় আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। ছাত্র আন্দোলনের সময় রাজশাহী বিভাগে নিহত ৪৬ পরিবারকে আর্থিক সহায়তা দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রতিটি পরিবারকে ৫ লক্ষ টাকা করে সহায়তা দেওয়া হয়েছে। সারজিস আলম সহ প্রশাসনের কর্মকর্তারা সেসব পরিবারের সদস্যদের হাতে সহায়তার চেক তুলে দেন। এর আগে বক্তব্যে সারজিস আলম বলেন, শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের যারা হত্যার শিকার হয়েছিলেন তাদের বিচারের জন্য যদি লাশ কবর থেকে উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে ২০২৪-এর গণ অভ্যুত্থানে খুনি হাসিনার হুকুমেই বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচারের জন্য সেই শহীদের লাশ কেন তুলতে হবে? ২০২৪-এর গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন, যারা শহীদ হয়েছেন তাদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেয়া হবে না। তিনি বলেন, আমরা স্বরাষ্ট্র আইন মন্ত্রণালয়কে বলতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যে ভাইয়ের জীবনের বিনিময়ে এই চেয়ারগুলোতে আপনারা বসে রয়েছেন, ক্ষত বিক্ষত সেই মা বাবা ভাই বোনদের সামনে তাদের লাশ তুলতে পারেন না। এই হত্যা মামলাগুলো বিচার কাজ পর্যন্ত নিয়ে যেতে যারা অসহযোগিতা করবে তারাও হত্যাকারী হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেন সারজিস আলম। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আবু সুফিয়ান, জেলা প্রশাসন Afia Akter. Desk report, Metro TV.